আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। Good morning D X N. আমি Sadman Hossain Emon, star diamond D X N world থেকে। যারা সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ সময় নষ্ট করছেন, বিশেষ করে আপনাদের জন্য আমার এই মেসেজটি। টিকটক, ফেসবুক, ইউটিউব, তারপর আরও বিভিন্ন অ্যাপস ইউজ করে যাচ্ছেন, ঘন্টার পর ঘন্টা স্ক্রোল করে যাচ্ছেন। একবারে কি চিন্তা করে দেখেছেন আপনি সারাদিন স্ক্রোল করতেছেন, আপনার ফোনের এমবি খরচ করে, আপনার ফোনের ব্যাটারির চার্জ শেষ করে, আপনার কি প্রফিট আসতেছে? আপনি যদি স্মার্ট হয়ে থাকেন তাহলে এই বিষয়টা চিন্তা করা উচিত। আর এই বিষয়টা চিন্তা করার সাথে সাথে আপনার কিন্তু এটাও চিন্তা করা উচিত যে আমি যদি এই সময়টা একটা সঠিক জায়গায় আমি ব্যয় করি, আপনি মার্কেটিংয়ে ব্যয় করলেন, অনলাইন মার্কেটিং করা যায়, আপনি যদি মার্কেটিংও ব্যয় করেন তাহলে কিন্তু একটা ভালো ইনকাম করা সম্ভব। একদিনে না হোক, দুই মাসে, ছয় মাসে, এক বছরে একটা ভালো কিছু করা সম্ভব। যে আমার পিছনে লোগোটা দেখতেছেন ডিএক্সএন, সারাদিনেই কিন্তু আমরা ডিএক্সএনের বিভিন্ন পোস্ট দেখতেছি, ডিএক্সএনের অনেক ভিডিও দেখতেছি, ডিএক্সএনের অনেক আপনার ইন্সপায়ারেশনের মূলক ভিডিও দেখতেছি। আপনি চাইলে কিন্তু এই ডিএক্সএন যে ব্র্যান্ডটা আছে আমার পিছনে, সে ব্র্যান্ডের সাথে জয়েন করে আপনি অনলাইনে খুব সুন্দর একটা মার্কেটিং করতে পারবেন এবং অফলাইনেও করতে পারবেন। তাহলে কেন আমরা সময় নষ্ট করব? কেন সারাদিন আমরা স্ক্রোল করব, আমাদের সময়টাকে নষ্ট করব, আমরা আমাদের এমবি খরচ করে, আমরা আমাদের ফোনের ব্যাটারিটা আপনার এমটি করে আমরা শুধু সময় নষ্ট করব অন্যের ভিডিও দেখে? অপ্রয়োজন একটু ভিডিও দেখার আপনার স্বাদ লাগতেছে, আপনি মনে হচ্ছে অনেক হ্যাপি, অনেক ফিল, হ্যাঁ আপনি খুব ভালো কিছু বুঝতেছেন। আসলে বিষয়টা কিন্তু এরকম একবারেই না, একবারেই আপনার লজিক্যাল ছাড়া। যে মানুষগুলো আজকে সেলিব্রিটি আছে, বেশিরভাগই যারা অনলাইনে যারা সেলিব্রিটি, যাদের আপনার ভিউয়ার্স ভালো, আপনি তো তাদের মতো হইতে পারতেছেন না। তারা যে কাজগুলি করতেছে তারা কিন্তু যে কোনো ধরনের প্রিকশন নিতে পারে, যে কোনো ধরনের চিন্তা ভাবনার তারা কিন্তু আপনার বাস্তবায়িত করতে পারে। বাট আপনি কি করতেছেন? সো আপনি যদি তাদের মতো না হতে চান তাহলে আপনাকে একটা বক্সের ভিতরে মানে নিজের সুন্দর করে তৈরি করতে পারেন, আর সেটা হচ্ছে এই ব্র্যান্ডের মাধ্যমে। এই ব্র্যান্ড প্রচার করলে মানুষ আপনাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবে না। কারণ কে জানেন, এই ব্র্যান্ড হচ্ছে এমন একটা ব্র্যান্ড, আপনি মানুষকে ভালো রাস্তায় যাওয়া, তাদেরকে একটা ভালো দিক নির্দেশনা এবং তার সাথে তাদের লাইফে একটা ভালো কেরিয়ার তৈরি করার জন্য ইনভাইট করতেছেন এমন একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডে আপনি যদি এই ব্র্যান্ডকে নিয়ে কথা বলেন, তার মানে মানুষের সুস্বাস্থ্য নিয়ে কথা বলতেছেন। এই ব্র্যান্ডকে নিয়ে কথা বলা মানে মানুষের একটা ভালো সুন্দর কেরিয়ার তৈরি করার জন্য কথা বলতেছেন। এই ব্র্যান্ডের সাথে কাজ করে কথা বলা মানে একটা মানুষের ইনকামের সোর্স তৈরি করার জন্য আপনি কথা বলতেছেন। হাজার হাজার মানুষকে হাজার হাজার মানুষকে সুস্থতার সাথে একটা সুন্দর ইনকাম এবং তার সাথে পাঁচ থেকে সাত বছর বা দশ বছরের ভিতরে ফুললি রিটায়ারমেন্টে যাওয়ার একটা প্রসেস আপনি দেখাচ্ছেন। কিন্তু আপনি যদি কোনো না কোনো সেলিব্রিটিরে আপনি যদি কপি করতে চান, আমার মনে হয় না যে আপনি এত কিছু ফ্যাসিলিটি তৈরি করতে পারবেন। টিকটকে যদি নিয়মিত পোস্ট না করেন তাহলে ভিউয়ার্স কমে যায়, ফেসবুকে যদি নিয়মিত পোস্ট না করে তাহলে ভিউয়ার্স কমে যায়। কিন্তু এই ডিএক্সএনে যদি আপনি বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন বিজনেস পার্টনার রিক্রুট করে যান, ইনশাল্লাহ কিয়ামত আগ পর্যন্ত এই কোম্পানি মার্কেটে বত্রিশ বছর যাবৎ কাজ করতেছে, কিয়ামত আগ পর্যন্ত আপনার ইনকাম বন্ধ করা সম্ভব হবে না ইনশাল্লাহ। এমন একটা কোম্পানি যেখান থেকে কোনো লস নাই। শিখবেন, জিতবেন। এই বিজনেস যারা করে তারা শিখেও তারা জিতেও। মেজরিটি কিছু মানুষ হেরে যায়, কিছু মানুষ গিভ আপ করে, because of তাদের মাইন্ডসেট সঠিক না, তারা একটা সঠিক জায়গায় লক্ষ্য নির্ধারণ করে কাজ করতে পারে না। সো তাই আমি আপনাদেরকে ওভারঅল রিকোয়েস্ট করব, এই ব্র্যান্ডের সাথে কাজ করুন এবং অনলাইনে অফলাইনে সময়টা ব্যয় করুন আপনার ক্যারিয়ারের জন্য, আপনার ইনকামের জন্য, আপনার নেক্সট জেনারেশনের জন্য, আপনার সুস্বাস্থ্যের জন্য, আপনার পরিবারের সুস্বাস্থ্যের জন্য, আপনার সমাজ এবং দেশের মানুষের সুস্বাস্থ্যের জন্য কাজ করুন। আপনি সারা পৃথিবী পরিবর্তন করতে পারবেন না, সারা দেশ পরিবর্তন করতে পারবেন না, বাট আপনার জায়গা থেকে আপনাকে প্রথমে পরিবর্তন করা সম্ভব। আর এটা আপনি একজন ব্যক্তি যদি সিদ্ধান্ত নেন তাহলে পরিবর্তন করা সম্ভব। So work with D X N brands, change your lifestyle, change your income, change your career, be a freedom person. কারো অধীনে নয়, নিজে নিজের অধীনে সারা জীবন কাজ করার একটা রাস্তা তৈরি করুন এবং এর জন্য ডিএক্সএন করা উচিত।